নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেল KUHU'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে পেয়ে যাবেন বাঙালি খাঁটির রান্নার রেসিপি। তো এটা আমার নতুন চ্যানেল, এখানে রান্না হবে নতুন নতুন বাঙাল ধরনের রান্না, অন্যরা সব রান্না হবে। তো আজকে আমি রান্না করব মেটো দিয়ে কাঁঠাল। তো আপনারা কাঁঠালকে কি বলেন আমাকে জানাবেন। তো চলুন কাঁঠালটা পেরে নিয়ে আসি। তো এই তো পায়রা লয়ে এসি, পায়রা লয়ে এসে মেটে ভালো করে ধুই দাই করে রাখলাম। তারপরে এখানে লাগবে আলু, টমেটো, পেঁয়াজ কুচি, এমনি একটু টুকরা টুকরা বড় বড় করে ইয়ে পেঁয়াজ। তারপরে এখানে কাঁঠালটাকে আলু সিদ্ধ করে রাখতে হবে। তারপরে এখানে মশলা দিবেন, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে সব, বা মানে একটা বাটা মশলা। আপনারা মিক্সিতে করলে মিক্সিতে, পাটাই করলে পাটা। তবে আমি তো বাটাই করি, মিক্সির মশলা আমার ভালো লাগে না। তো যাই হোক, তেলটা গরম হোক, কড়াই দিয়ে দিছি। কড়াই দিয়ে দেওয়ার পরে এখানে তেল দিয়ে দিছি। তেলটা একটু গরম হোক ভালোভাবে। ভালোভাবে গরম না হলে কাঁঠালটা যদি দিয়ে দিই তাহলে হয়ে যাবে একটা চচ্চড়ির মতন হয়ে যাবে। গরমের মধ্যে কাঁঠালটা কড়াইয়ের মধ্যে যাবো গা আটকায়া। তারপরে খন্তা দিয়া খুইটটা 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 আমার বাইর করতে লাগবে, তো কষ্ট। তো ভালো করে গরম করে নিছি যাতে কড়াইয়ের মধ্যে কাঁঠালটা না লাগে। তো আগের থেকে যে ভাপায় রাখছি কাঁঠালটা, ওই কাঁঠালটা আমি এখন দিব। তার মধ্যে এক চিমটি হলুদ দিয়ে কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা দিয়া তারপরে সুন্দর করে ভাজতে লাগবে। হলুদটা এই জন্যই দিছি কালারটা যেন ভালো আসে কাঁঠালের মধ্যে। তো কাঁঠালের মধ্যে ভালো আসবে কাঁঠালের জন্য ভাজাভাজি করলাম সুন্দর করে। ভাজছে ভাজতে ভাজতে ভাজা হচ্ছে। তার একটা কথা বললে না হয়, এটা আসলে আমি নতুন চ্যানেলটা খুলছি। খোলার পরে এখন সবাই কয় রান্নার ভিডিও দাও, রান্নার ভিডিও দাও। তো এই লেগে কয়েকটা রান্নার ভিডিও দিতেছি। হ্যাঁ, ভালো লাগলে একটু কমেন্ট কইরেন, সাবস্ক্রাইব কইরেন, এই আর কি। তাহলে যাই হোক, এখানে তেল দিয়ে দিছি, তিন চামচ তেল দিছি, আর অল্প এক চামচের মতন ঘি দিছি। ঘি দিয়া তেজপাতা দিয়ে দিবেন। হুম, তেজপাতা দিয়ে দিছি, আমিও দিয়ে দিব, আপনিও দিয়ে দিবেন, আমিও দিয়ে দিব। নতুন চ্যানেল তো, নতুন মানুষ, এই উল্টা পাল্টা কয়ে কয়ে যাই হোক শিখবো, আস্তে আস্তে শিখবো। তারপরে এর মধ্যে যে মশলাটা বাইটটা রাখছিলাম, ধনিয়া, জিরা, আদা সব মশলা দিয়া, তারপরে টমেটো সব দিয়া কষায়া তেল ছাইড়া যে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে নিয়ে ভালো করে কষাবো। আর এই আলুটা ভাজতে আগে ভুলে গেছি গা, আলাদা পাশে কড়াই বসায় ভাইজা লইছি। তারপরে ভাজার পরে মেটোটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মেটোটা হয়ে গেল, মেটোটা ভালো করে সুন্দরভাবে কষা কষা করতে লাগবে। পরের এই আলু যে আসিন ভাজা, এই আলু যারে ভুলে গেছিলাম আমি, এই আলুরে দিয়ে ভালো করে কষাইতে লাগবে। কষায় কষায় সুন্দর করে যে ভাপানি সিদ্ধ করে আগে যে ভাজা করে রাখছিলাম কাঁঠালটা, এই কাঁঠালটা দিয়ে দিলাম হলো কষানিতে। তারপরে সুন্দর করে কষায় কষায় মাংসর মতন কষায় তেল ছাড়বে, একটু জল দিয়া ভালো করে ফুটায়া ঘি গরম মশলা দিয়ে নামায় লইবেন। তো রান্নাটা কেমন লাগলো জানাবেন, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।